বামাখ্যাপার প্রকৃত নাম বামচরণ চট্টোপাধ্যায়। শৈশব থেকেই তার দেবভক্তি প্রবল।
এই দেখ, ওই সাধু আমাদের মায়ের সাথে কেমন আচরণ করছে। সে তার নিজের একটু খাবার মা তারাকে খাওয়াচ্ছে। এই অনর্থ কিছুতেই সহ্য করব না আমরা।
নিজে খেয়ে নাকি ও মাকে খাওয়াচ্ছে। এই চল, সবাই মিলে আজ ওই সাধুটাকে উচিত শিক্ষা দেব। এই বলে ডাকাত দল এগিয়ে আসে আমার দিকে। এই সাধু, তুই এই অনর্থ করছিস আমাদের মায়ের সাথে।
আজ তোর একদিন কি আমার একদিন।
এই বলে ডাকাত দল মারতে থাকলো আমায়। সেই মারের আঘাতে আমার সারা শরীর থেকে রক্ত ঝরতে লাগলো।
তারাপুর নামক একটি গ্রামের শ্মশান থেকে বেশ খানিকটা দূরে একটা জঙ্গলের কাছে একদিন একজন সাধু বাবাকে মাটিতে পড়ে থাকতে দেখতে পাওয়া গেল। তখন শ্মশানে কৃতকার্য সম্পন্ন করে গ্রামের কয়েকজন লোক বাড়ি ফিরছিলেন। সূর্য তখন প্রায় ডুবে এসেছে পশ্চিম আকাশে।
ওই দেখ, মনে হচ্ছে কে যেন মাটিতে পড়ে রয়েছে। পরনে বোধহয় লাল রঙের একটি ধুতি, আবজা দেখতে পাচ্ছি। এই চল এগিয়ে গিয়ে দেখি।
তারপর গ্রামের কয়েকজন লোক এগিয়ে গেল সেদিকে। তারা এগিয়ে গিয়ে দেখতে পেল সত্যি একজন সাধু রক্তাক্ত অবস্থায় মাটিতে উল্টে পড়ে আছে।
ওই ওকে সোজা কর, দেখ প্রাণ আছে নাকি।
তারপর সাধুকে ধরে গ্রামের লোকেরা সোজা করলেন এবং দেখলেন তার শরীরে এখনো প্রাণ রয়েছে। সাধুর দুই হাতের মধ্যে জড়ানো রয়েছে একটি মা তারার ছবি।
এখনো বেঁচে আছে তো, এখন কি করার?
আমার মনে হয় উনাকে আমাদের গ্রামে নিয়ে যাওয়া উচিত। আমাদের গ্রামের বদ্যিমশাই নিশ্চয়ই ওনাকে সুস্থ করে তুলবেন।
সেই ভালো, সেই ভালো।
তারপর সাধুকে গ্রামের লোকেরা মিলে ধরে গ্রামে নিয়ে গেল তাদের।
বদ্যি মশাই, ও বদ্যি মশাই।
কি ব্যাপার, কাকে নিয়ে এসেছিস? কে উনি?
তারপর গ্রামবাসীরা সব খুলে জানালেন বদ্যিমশাইকে।
আচ্ছা, তোরা চিন্তা করিস না, আমি দেখছি কিভাবে ওনাকে সুস্থ করে তোলা যায়।
তারপর বদ্যিমশাই তার জড়িবুটি দিয়ে সুস্থ করে তুললেন সেই সাধুকে। জ্ঞান ফেরা মাত্রই সাধু বলতে থাকে,
মা, মা, কই তুই? তুই ঠিক আছিস তো? মা, মারে, কোথায় রে তুই?
সাধুর এরকম আচরণ দেখে গ্রামবাসীরা বলতে থাকেন,
কি ব্যাপার, সাধুটা পাগল নাকি?
কি জানি, বুঝতে পারছি না।
ওনাকে জিজ্ঞেস করি কিভাবে ওনার এই অবস্থা হয়েছিল। যদি সঠিকভাবে বলতে পারেন তাহলে বুঝতে হবে তিনি সম্পূর্ণ সুস্থ। তাই কর। আচ্ছা সাধু বাবা, তুমি তো ওই জঙ্গলের ধারে রক্তাক্ত অবস্থায় পড়েছিলে, কি করে হয়েছিল তোমার এই অবস্থা?
গতকাল রাতে মা, মারে, তোর যে খাবার সময় হয়ে গেছে, তোর খিদে পাইনি? দাঁড়া, আমি তোকে খাইয়ে দিচ্ছি। তারপর আমার রান্না করা খিচুড়ি নিয়ে এলাম মা তারার স্থানে। আমি আগে নিজে খেয়ে দেখি, তারপর আমি মাকে খাওয়াবো। ঠিক এমন সময় জঙ্গলের মধ্যে দিয়ে একদল ডাকাত যাচ্ছিল। ডাকাতরা আমার আচরণ দেখে নিজেদের মধ্যে নানা রকম কথা বলতে থাকে।
এই দেখ, ওই সাধু আমাদের মায়ের সাথে কেমন আচরণ করছে। সে তার নিজের একটু খাবার মা তারাকে খাওয়াচ্ছে। এই অনর্থ কিছুতেই সহ্য করব না আমরা।
নিজে খেয়ে না কেউ মাকে খাওয়াচ্ছে। এই চল, সবাই মিলে আজ ওই সাধুটাকে উচিত শিক্ষা দেব।
এই বলে ডাকাত দল এগিয়ে আসে আমার দিকে।
এই সাধু, তুই এই অনর্থ করছিস আমাদের মায়ের সাথে।
আজ তোর একদিন কি আমার একদিন।
এই বলে ডাকাত দল মারতে থাকলো আমায়। সেই মারের আঘাতে আমার সারা শরীর থেকে রক্ত ঝরতে লাগলো। কোনো রকমে আমি তারা মায়ের ছবিটা নিজের বুকে আগলে নিয়ে এক ছুট দিলাম সেখান থেকে। দৌড়তে দৌড়তে যখন আর ব্যথা সহ্য করতে পারলাম না, তখন আমি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। আর তারপর তোরা আমায় এখানে নিয়ে এলি।
কিন্তু সাধু বাবা, তুমি তো এটা ভুল কাজই করেছো।
ভুল? কোন ভুল কাজের কথা তুই বলছিস?
এই যে তুমি তোমার এঁটো খাবার মা তারাকে খাইয়েছো, এটা তো অন্যায়ই বটে।
এই কথা শুনে হাসতে থাকলো সাধু বাবা।
হাসছো যে বড়।
তোরা তবে আমার মা তারার কাহিনী বা আমার কাহিনী জানিস না।
তবে শোনাও তুমি সেই কাহিনী।
মা তারার কাহিনী? কি সেই কাহিনী শোনাও দেখি।
বেশ, তবে শোন রে আমার তারা মায়ের কাহিনী।
বীরভূমের রত্নাগর নিবাসী ছিলেন জয়দত্ত। একবার তিনি বাণিজ্য সেরে ফিরছিলেন প্রচুর অর্থ নিয়ে। এমন সময় দ্বারকা নদীর তীরে অর্থাৎ বর্তমান তারাপীঠের কাছে এসে জয়দত্ত বললেন,
মাঝি, এখানে নোঙর বাঁধো, আর বণিক, তুমি রন্ধনের আয়োজন করো ধীরে ধীরে।
বাবা, আমি একটু যাই ওদিকে।
বেশ, যাও তবে, সাবধানে।
নৌকা থেকে নেমে যাওয়ার পর ঘোরাঘুরি করতে থাকলো জয়দত্ত সওদাগরের ছেলে। আর ঠিক এমন সময় একটা সাপের কামড়ে তার মৃত্যু ঘটে।
মহারাজ, সর্বনাশ হয়ে গিয়েছে, আমাদের পুত্রকে যে সাপে কেটেছে।
কি?
জয়দত্ত কোলে তুলে ছেলেকে নৌকায় নিয়ে এলেন এবং তিনি কান্নায় ভেঙে পড়লেন। তখন সন্ধে প্রায় হয়ে এসেছে।
পুত্রের দেহে ভালো করে ঘি মাখিয়ে রাখো। আজ রাতে এখানে বিশ্রাম নিয়ে কাল সকালে আমরা রওনা হব।
জ্যোৎস্না রাতের চাঁদের আলো চারিদিকে ছড়িয়ে পড়েছে। জয়দত্ত সওদাগরের চোখে ঘুম নেই পুত্রের মৃত্যু শোকে। ঠিক এমন সময় একটি কালোরূপী অপরূপা কুমারী মেয়ে নৌকার সামনে এসে দাঁড়ালো।
ও বাছা, তোমাদের নৌকো ভরে এত কি নিয়ে চলেছ গো? কি আছে এতে?
জয়দত্ত মেয়েটির কথার কোনো উত্তর দিলেন না। কুমারী মেয়েটি আবার জিজ্ঞেস করল,
কি হলো, কথা বলছো না কেন? কি আছে তোমার নৌকায়?
পুত্রশোকে জয়দত্তের মন তখন ভারাক্রান্ত। তিনি রেগে গিয়ে উত্তর দিলেন,
ছাই আছে, ছাই।
আচ্ছা।
তারপর সেই মেয়েটি সেখান থেকে চলে গেল। পরদিন সকালে জয়দত্ত দেখতে পেলেন তার নৌকার সমস্ত বাণিজ্যের জিনিস ছায়ে পরিণত হয়েছে।
এ কি, এটা কি করে হলো?
অন্যদিকে রন্ধন করার জন্য জয়দত্তর একজন ভৃত্য একটি কাঁটা শোল মাছ নিয়ে গেলেন পাশের কুণ্ডে ধোবার জন্য। কুণ্ডের জল স্পর্শ আসতেই কাটা শোল মাছ জ্যান্ত হয়ে লাফিয়ে চলে গেল নদীর জলে।
এ কি, এ কিভাবে সম্ভব? না না, এখনই গিয়ে মহারাজকে সব বলতে হবে।
তারপর সেই ভৃত্য সব ঘটনা খুলে বললেন জয়দত্তকে।
বেশ, এখন তুমি যাও। তার মানে কাল রাতে কে আমায় দেখা দিল? মা তুই? মা, মারে তুই আমায় দেখা দে মা, আমায় ক্ষমা কর, আমি তোকে চিনতে পারিনি। তুই আমার সন্তানকে বাঁচিয়ে দে মা।
সেদিন রাতেই তারামা জয়দত্তকে স্বপ্ন দেখালেন। স্বপ্নের মধ্যে জয়দত্ত মাকে বললেন,
পুত্রমূল ধন চাই কিসের লাগিয়া, পুত্রমূল ধন চাই কিসের লাগিয়া।
ভবানী বলেন, সাধু না হয় কাতর, প্রাতে উঠি পাবে ধন নৌকার ভেতর।
সেই সঙ্গে তারামা বললেন,
কুণ্ডের জল ছেলের গায়ে ছিটালেই সে বেঁচে উঠবে।
সকালে জয়দত্ত তার হারানো সম্পদ ফিরে পেলেন এবং কুণ্ডের জল এনে ছেলের গায়ে ছিটাতেই ছেলে তারা তারা বলে সুস্থ হয়ে উঠল।
মা, মারে, আমি আজ তোর জন্যই আমার পুত্রকে ফিরে পেলাম। আমি আজ সারাদিন তোর নাম জপ করব।
তারপর সারাদিন জয়দত্ত তারা মায়ের নাম জপ করতে থাকেন। রাতের বেলা তারামা আবার তাকে স্বপ্ন দেখিয়ে আদেশ করে বললেন,
এই জঙ্গলের শ্বেত শিমুল গাছের নিচে একটা শিলা বিগ্রহ রয়েছে। শিলা বিগ্রহ একটি মন্দিরে প্রতিষ্ঠা করে আমার পুজোর ব্যবস্থা করবি। আমি হলাম উগ্রতারা, জঙ্গলের মধ্যে শ্মশানে আমার বাস।
পরদিন সকালে জয়দত্ত তার বণিকদের নিয়ে গেল জঙ্গলে সেই বিগ্রহ খোঁজার জন্য।
বণিক, তোমরা সকলে ভালো করে খোঁজো শ্বেত শিমুল গাছ কোথায় আছে।
জঙ্গলের মধ্যে খুঁজতে খুঁজতে জয়দত্ত নিজেই দেখতে পেলেন শ্বেত শিমুল গাছ।
ওই তো, ওই তো শ্বেত শিমুল গাছ, আর তার নিচে ওই শিলা। নিশ্চিত ওটাই তারা মায়ের বিগ্রহ।
আর সেই শিলা বিগ্রহের কাছেই পেলেন চন্দ্রচূড় শিবের মূর্তি। তারপর জয়দত্ত জীবিত কুণ্ডর কাছে মন্দির তৈরি করে সেই তারা মায়ের বিগ্রহ ও চন্দ্রচূড় শিবের মূর্তি প্রতিষ্ঠা করলেন।
মন্দির তো প্রতিষ্ঠা হলো, কিন্তু এবার মন্দিরে তো নিত্য পুজো দেওয়ার জন্য একজন পুরোহিত চাই।
তখন জয়দত্তর বণিক বললেন,
পাশের মহুলা গ্রামে একজন ব্রাহ্মণ আছেন, তাকে আপনি এই মন্দিরের পুজোর কাজে নিযুক্ত করতেই পারেন।
বেশ, তবে তাকেই ডেকে পাঠাও।
তারপর সেই ব্রাহ্মণকে মন্দিরের নিত্য পুজোর দায়িত্ব দিয়ে জয়দত্ত বিদায় নিলেন সেখান থেকে। এভাবেই তারাপীঠে প্রথম মন্দির স্থাপিত হলো। কিন্তু বহু বছর পর জয়দত্তের মন্দির জরাজীর্ণ রূপ ধারণ করল। তখন সেই মন্দির পুনরায় নির্মাণ করার জন্য এগিয়ে এলেন বীরভূমের এরল গ্রামের রামজীবন রায়চৌধুরী।
এ কি, তারা মায়ের মন্দির যে জরাজীর্ণ! না না না, আমি একজন মায়ের ভক্ত হয়ে এটা কিছুতেই মেনে নিতে পারি না। তার ভক্তরা ভালোভাবে দালান ঘরে বাস করবে, আর মা কিনা এই জরাজীর্ণ মন্দিরে থাকবেন? না না না, এ হতে পারে না। আমি পুনরায় এই মন্দির নির্মাণ করব।
আনুমানিক 1743 খ্রিস্টাব্দে আবার শুরু হলো তারাপীঠের মন্দির নির্মাণের কাজ। কিন্তু রামজীবনের কাছে মন্দির নির্মাণ করার মতো প্রয়োজনীয় অর্থ ছিল না। তাই প্রজাদের থেকে তোলা খাজনা দিয়েই শুরু করলেন মন্দির নির্মাণের কাজ। এভাবেই সময় পেরিয়ে যায়। দ্বারকা নদী দিয়ে বয়ে যায় জল। বহু সাধক এই তারাপীঠের শ্মশানে এসে সিদ্ধি লাভ করেন, আবার চলেও যান। এইরকমই একদিন এলেন সাধক কমলাকান্ত। এসে তিনি দেখলেন জীর্ণ তারামায়ের মন্দির।
এ কি, তারা মায়ের মন্দিরের যে জীর্ণ অবস্থা!
সেই জীর্ণপ্রায় মন্দিরের সামনে বসেই কমলাকান্ত তার মাকে শোনালেন একের পর এক গান, আর তার দুই চোখ বেয়ে নেমে এলো জলের ধারা। মন্দিরের ভগ্নপ্রায় অবস্থা দেখে কেঁদে ফেলেছিলেন মল্লারপুরের জমিদার জগন্নাথ রায়ও। তিনি মন্দিরের সামনে দাঁড়িয়ে মানত করলেন,
মাগো, আমার মনোবাঞ্ছা পূর্ণ হলে আমি তোমার মন্দির আবার তৈরি করে দেব।
তারামা অবশেষে জগন্নাথ রায়ের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন, আর তারপরেই জগন্নাথ রায় তারা মায়ের মন্দির সংস্কার করে দেন। সেই তারিখটি ছিল 1818 খ্রিস্টাব্দের 15ই এপ্রিল। মন্দিরের পাশাপাশি তৈরি হলো চন্দ্রচূড় শিবের মন্দির, ভোগখানা ও বিশ্রামঘর। এরপর বলিসাধক বামা খ্যাপার কাহিনী। 12ই ফাল্গুন 1244 বঙ্গাব্দে বীরভূমের আটলা গ্রামে বামা খ্যাপার জন্ম। তার পিতা ছিলেন সর্বানন্দ চট্টোপাধ্যায়। বামাখ্যাপার প্রকৃত নাম বামচরণ চট্টোপাধ্যায়। শৈশব থেকেই তার দেবভক্তি প্রবল। বামাখ্যাপা ছেলেবেলায় গৃহত্যাগ করে এবং তিনি তারাপীঠেই দ্বারকা নদের তীরে যোগ ও তন্ত্র সাধনা করেন।
এই প্রীত বাবা, তুই গেলি কোথায়? শিগগির খেতে আয়।
বুঝলে গিন্নি, ওই পশ্চিম দিকে নদীতে ভালোই মাছ পাচ্ছি। যদিও নদীটা একটু গভীর বটে, কিন্তু ভালো বড় বড় মাছ রয়েছে সেখানে। কদিন ধরে বাজারে ভালোই দামে বিক্রি হচ্ছে আমার মাছ।
যাক, ঠাকুরের ইচ্ছায় সব ভালো হলেই ভালো।
দুদিন ধরে তো ছেলেটাকেও নিয়ে যাচ্ছি সেখানে। সে তো ওখানে গিয়ে আমার মাছ ধরা দেখে বেজায় খুশি।
হ্যাঁ, আমার মাছ ধরা দেখতে বড্ড ভালো লাগে।
ঠিক আছে, আজও নিয়ে যাব। চল তাড়াতাড়ি খেয়ে নে দেখি। তারপর খাওয়া দাওয়া শেষ করে হরগোপালের সাথে তার ছেলে প্রীত গেল সেই নদীতে বাবার সাথে মাছ ধরতে।
আচ্ছা বেশ, সাবধানে যেও তোমরা।
বাড়ি থেকে হরগোপাল ও প্রীত বেরিয়ে যাওয়ার পর,
যাক, আমি রান্নাঘরে সব গুছিয়ে রাখি, ওরা মাছ নিয়ে এলেই রান্না চাপিয়ে দেব।
ওদিকে, বাবা সাবধানে কিন্তু, নদী ভালোই গভীর।
তুমি থাকতে আবার ভয় কি বাবা?
আয়, আমার হাত ধরে ধরে নৌকায় ওঠ। তারপর দুজন মিলে নৌকায় উঠে নদী স্রোতে নৌকা ভাসিয়ে নিয়ে গেল।
বাবা, জাল ফেলো।
হ্যাঁ, এই তো। এই বলে হরগোপাল একটা জাল ছুঁড়ে ফেলে দিল নদীর জলে।
কি মজা, কি মজা, এবার অনেক মাছ উঠবে।
ঠিক এমন সময় নৌকা দুলতে থাকলো প্রবল বেগে। এ কি, হঠাৎ করে জলের স্রোত এত বেড়ে গেল কিভাবে?
বাবা, বাবা, আমার খুব ভয় করছে বাবা।
কিচ্ছু হবে না, আমার হাত ধরে থাক শক্ত করে।
ঠিক
এমন সময় একটা প্রবল ঢেউ এসে নৌকায় ধাক্কা দেয়, তার নৌকা অর্ধেক উল্টে যায়। হরগোপালের হাত থেকে প্রীতের হাত ছেড়ে যায় এবং জলে পড়ে যায় প্রীত।
বাবা বাঁচাও, বাঁচাও বাবা।
প্রীত! নদীর জলে থাকা একটা বড় শোল মাছ প্রীতকে গিলে খেয়ে নিল।
প্রীত।
কখন যে বাবা আর ছেলে দুজনে মাছ নিয়ে আসবে ভগবান জানে। এসে আবার বলবে তাড়াহুড়ো করে রান্না করে দাও। এক কাজ করি, কড়াইয়ে আলুগুলো ততক্ষণ ভেজে রাখি, মাছ নিয়ে এলেই রান্না চাপিয়ে দেব।
কিন্তু সন্ধে হতে চলল, এখনো এলো না হরগোপাল। ঠিক এমন সময় জয়ন্তী রান্নাঘর থেকে একটু উঁকি মেরে দেখল হরগোপাল হেঁটে হেঁটে আসছে। তার হাতে নেই জাল, নেই মাছের হাঁড়ি এবং হরগোপালের সাথে ছেলেও নেই। এই দৃশ্য দেখে জয়ন্তী রান্নাঘর থেকে ছুটে যেতে থাকলো হরগোপালের দিকে। উনুনের সামনে বসে রান্না করায় ছুটে যাওয়ার সময় একটি কাঠ পড়ে গিয়ে জয়ন্তীর আঁচলে আগুন লেগে যায়। সে কোনো কিছু লক্ষ্য না করেই সেই অবস্থায় ছুটে যেতে থাকে হরগোপালের দিকে।
আমার ছেলে কই?
হে কি, তোমার আঁচলে যে আগুন! হ্যাঁ, এখন আমি কি করি? এই বলে হরগোপাল ছুটে গিয়ে এক বালতি জল নিয়ে আসে পাশের ছোট্ট একটি পুকুর থেকে। তারপর কোনো রকমে সেই আগুন নেভায়।
ও গো, তুমি কিছু বলছো না কেন? আমার ছেলে কোথায়?
কান্নায় ভেঙে পড়ল হরগোপাল।
তুমি কান্না করছো কেন? কি হয়েছে আমার প্রীতের?
সে আর বেঁচে নেই। নদীর স্রোতে ভেসে গিয়ে একটা শোল মাছ ওকে গিলে খেয়ে নিয়েছে গো।
না না, এটা হতে পারে না। যেই নদী পুকুর থেকে আমরা এতদিন জীবিকা নির্বাহ করে আসলাম, সেই মাছ বিক্রি করে আমাদের পেট চললো এত বছর, আজ সেই নদীর জল নিয়ে নিল আমার প্রীতকে। আর ওই মাছ আমার প্রীতকে গিলে। না না, এ হতে পারে না। আমি এখনই যাব সেখানে।
এই কথা বলেই জয়ন্তী ছুট দিল সেই নদীর ধারে।
শোনো, আমার কথাটা একবার শোনো, তুমি যেও না, ওই নদীর ধারে যেও না, থামো।
হরগোপালের কোনো কথায় কান না দিয়ে একধারে ছুটে চলেছে ওই নদীর কাছে, আর হরগোপালও ছুটতে থাকলো জয়ন্তীর পেছন পেছন। অবশেষে জয়ন্তী সেই নদীর কাছে গিয়ে কান্নায় লুটিয়ে পড়ল।
হে ভগবান, তুমি কিভাবে পারলে আমাদের সাথে এমন করতে?
এই বলে জয়ন্তী নদীর ধারে থাকা একটা ঝিনুক কুড়িয়ে নিয়ে নিজের হাত কেটে নিল। দূর থেকে হরগোপাল দৌড়ে আসছে চিৎকার করতে করতে।
না জয়ন্তী, না।
হরগোপাল কাছে এসে দেখতে পেল মাটিতে লুটিয়ে পড়ে রয়েছে জয়ন্তী, আর তার হাত থেকে ঝরছে অনবরত রক্তের ধারা। তখন সন্ধে ফুরিয়ে রাতের অন্ধকার নেমে এসেছে। আকাশে জ্যোৎস্না রাতের চাঁদের ফিকে আলো। নদীর জল কেমন যেন রক্তাক্ত হয়ে উঠেছে।
এখন আমি কি করব? ছেলেকে হারালাম, এখন কি গিন্নিও? না না, কিছুতেই না, হ্যাঁ এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে।
হরগোপাল ছুটে গিয়ে নদীর ধারে পড়ে থাকা তার মাছের ঠেলা গাড়িটা নিয়ে এসে তার স্ত্রীকে সেই গাড়িতে তুলে টানতে থাকলো গাড়ি।
যে করেই হোক আমাকে হাসপাতালে নিয়ে যেতেই হবে, না হলে ওই জঙ্গলের রাস্তা ধরে যাই, না হলে বড্ড দেরি হয়ে যেতে পারে।
এই বলে হরগোপাল টানতে থাকলো সেই গাড়ি।
পথই যেন পুরোচ্ছে না। জয়ন্তী, ও জয়ন্তী, সাড়া দাও না একবার। ছেলেকে হারিয়েছি, তোমাকে যে আর আমি হারাতে চাই না, তাহলে আমার এই জীবন রাখাও বৃথা।
জঙ্গল দিয়ে যেতে যেতে ঠিক এমন সময় দেখা হলো একজন কাঠুরের সাথে।
আরে কি ব্যাপার, এভাবে লোকটা কাঁদতে কাঁদতে ছুটছে কেন?
এই কাঠুরে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো হরগোপালকে,
কি হয়েছে? আপনি এভাবে কাঁদছেন কেন? আর ওনারই বা কি হয়েছে?
হরগোপাল সব কথা খুলে বলল কাঠুরিকে।
এখন একমাত্র ভরসা ওপরওয়ালা আর ওই তারা মা। আপনি তারা মাকে স্মরণ করুন, ডাকুন ওনাকে, প্রাণ ভরে ডাকুন। তারা মা সব বিপদ থেকে আপনাকে মুক্ত করতে পারবে।
এই কথা বলে সেই কাঠুরে চলে গেলেন। এদিকে হরগোপাল তার মাকে মন ভরে ডাকতে থাকলেন।
হে মা তারা, তুমি আমাকে রক্ষা করো মা, তুমি তো সবার মা, আমরা তোমার সন্তান, তুমি আমায় এই বিপদ থেকে রক্ষা করো মা।
ঠিক এমন সময় হরগোপাল শুনতে পেল একটি বাঘের গর্জন।
হরগোপাল দেখল একটি বাঘ গর্জন করতে করতে ক্রমশ এগিয়ে আসছে হরগোপালের দিকে।
মা, মারে, তুই আমায় এ কোন বিপদে ফেললি? আমরা কি দোষ করেছি মা? হে মা তারা, তুই কি রক্ষা করবি না?
সেই বাঘটি ক্রমশ হরগোপালের দিকে এগিয়ে আসতে থাকে এবং হরগোপাল তার ঠেলা নিয়ে পিছিয়ে যেতে থাকে। সে যতই পিছোচ্ছে ততই বাঘটা এগিয়ে আসছে ক্রমশ তার দিকে। অবশেষে হরগোপাল দেখতে পেল পেছনে আর জায়গা নেই, রয়েছে একটি খাল।
হে মা তারা, তুই আমাদের রক্ষা করবি না? আমরা তবে তোর কেমন সন্তান? বেশ, তুই যখন আমাদের রক্ষা করবি না তবে।
এই বলে হরগোপাল তার ঠেলা গাড়ি থেকে একটি মাছ ছোলার চাকু তুলে নিল নিজের হাতে এবং সঙ্গে সঙ্গে সেই চাকু দিয়ে হরগোপাল নিজের চোখের মণি তুলে নিজের হাতে নিল।
নে মা, আমি এই চোখের মণি তোকে সমর্পণ করলাম। তুই তো মা তারা, তুই আমার চোখের এই মণি নিয়ে আমার স্ত্রীকে সুস্থ করে দে, ঠিক করে দে সবকিছু।
ঠিক এমন সময় হরগোপালের সামনে থাকা দুটো গাছ সরে গিয়ে একটি আলোর জ্যোতি সৃষ্টি হলো। সেই আলোর জ্যোতি দেখে বাঘটা সঙ্গে সঙ্গে ছুটে পালালো, আর সেই আলোর জ্যোতির মধ্যে দিয়ে আবছা দেখা গেল মা তারার মন্দির, আর সেই মন্দিরে দুলছে একটা বিশাল ঘন্টা।
ওই যে, হ্যাঁ, আমার মায়ের মন্দির। মা, মারে, আমি আসছি তোর কাছে।
এই বলে হরগোপাল এক হাতে তার চোখের মণি নিয়ে এবং অন্য হাত দিয়ে সেই ঠেলা গাড়ি ঠেলতে ঠেলতে এগিয়ে গেল মা তারার মন্দিরে। মা তারার মন্দিরে গিয়ে হরগোপাল তার চোখের মণিটা মা তারার পায়ের কাছে সমর্পণ করল। ঠিক তার সাথে সাথে একটি আলোর জ্যোতির মধ্যে দিয়ে আবির্ভূত হলেন স্বয়ং মা তারা।
হরগোপাল,
মা,
আমি তোর ভক্তিতে প্রসন্ন। তুই আমার আসল ভক্ত। তুই চিন্তা করিস না, তোর সব মনস্কামনা পূর্ণ হবে খুব শীঘ্রই।
সঙ্গে সঙ্গে মা তারার পায়ের কাছে হরগোপালের সমর্পিত তার চোখের মণি উঠে গিয়ে হরগোপালের চোখে লেগে গেল।
তুই চিন্তা করিস না, সব ভালো হবে।
মা তারা তার হাত দিয়ে আশীর্বাদ করলেন।
হরগোপাল ও তার স্ত্রীকে। একটি আলোর জ্যোতি এসে হরগোপালের স্ত্রীর শরীরে লাগতেই সুস্থ হয়ে গেল জয়ন্তী এবং সঙ্গে সঙ্গে মা তারা সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। গিন্নি, গিন্নি, তুমি সুস্থ হয়ে গেছো গিন্নি। এই বলে হরগোপাল ও জয়ন্তী দুজনেই মা তারার পায়ের কাছে গিয়ে কাঁদতে থাকে।
মা, মা, তুমি আমাকে ফিরিয়ে দিলে। আমার ছেলেটাকে কেন নিয়ে নিলে? তবে আমাকেও নিয়ে নিতে। কেন বাঁচিয়ে তুললে আমায়? আমার সন্তানই যদি এই পৃথিবীতে না থাকে, তবে আমি এই পৃথিবীতে থেকে কি করব?
মা, মারে, তুই আমার ছেলেটাকে ফিরিয়ে দে মা।
তাদের চোখের জলে মা তারার পা ভিজে যায় এবং রাত পেরিয়ে ভোরের আলো ফোটে। আর তখন গ্রামবাসীরা মা তারার মন্দিরে আসতে থাকেন ভোগ নিয়ে পুজো দেওয়ার জন্য। বিভিন্ন রকমের ভোগ সাজিয়ে দেওয়া হয় মা তারার সামনে। আর সেই ভোগের মধ্যে একটি থালাতে রয়েছে একটি বড় শোল মাছ। পুরোহিত মশাই মা তারার মন্দিরে পুজো করতে আসলে দেখে হরগোপাল ও তার স্ত্রী কান্না করছে।
কিরে বাবা, তোরা এভাবে কান্না করছিস কেন? কি হয়েছে আমায় বল।
আমাদের সর্বনাশ হয়ে গেছে, আমাদের এই পৃথিবীতে আর কিছুই রইল না।
এরকম করে বলিস না, কি হয়েছে আমাকে বল।
তারপর হরগোপাল কাঁদতে কাঁদতে সব কথা খুলে বলল পুরোহিত মশাইকে।
তোরা এখানে বস, মায়ের পুজো কর ভক্তি ভরে, মাকে ডাক, দেখবি সব ঠিক হয়ে যাবে। মা তোর স্ত্রীকে যেমন সুস্থ করে তুলেছেন, ঠিক একইভাবে দেখবি তোদের সন্তানকেও তোদের কোলে ফিরিয়ে দেবেন।
এই বলে পুরোহিত মশাই তার ঘটি থেকে গঙ্গা জল চারিদিকে ছিটিয়ে দিতে থাকলেন। সেই গঙ্গা জলের কয়েক ফোঁটা যখন মা তারার কাছে নিবেদিত সেই শোল মাছের ওপর পড়ল, সঙ্গে সঙ্গে একটি আলোর জ্যোতি ছড়িয়ে পড়ল চারিদিকে এবং মাছের পেটটি দুভাগ হয়ে বেরিয়ে এলো হরগোপাল ও তার গিন্নির একমাত্র পুত্র প্রীত।
প্রীত, এই তো, এই তো আমার প্রীত।
আয় বাবা, আমাদের বুকে আয়।
এই দৃশ্য দেখে গ্রামবাসীরা সকলে অবাক হয়ে গেলেন।
দেখেছিস তো, আমি বলেছিলাম মা তারা কাউকে কখনো ফেরান না। তিনি তার সন্তানদের সব সময় মঙ্গল করেন আর তাদের সব সময় বিপদ থেকে মুক্ত রাখার চেষ্টা করেন। যে মা তারাকে প্রাণ ভরে ডাকে, ভক্তি ভরে ডাকে, সে ঠিকই রক্ষা পায়।
সত্যি মা তারার জন্যই আজ সব সম্ভব হলো। জয় মা তারা, জয় মা তারা।
জয় জয় মা তারা, জয় মা তারা, জয়।
এই মা তারার অনেক মহিমা রে, অনেক মহিমা। মা তারা রূপে প্রতিষ্ঠিত হয়ে নিজেই আমাদের মনে তার জায়গা দখল করে নিয়েছেন।
অবশেষে হরগোপাল তার স্ত্রী জয়ন্তী এবং তাদের একমাত্র পুত্র প্রীতকে নিয়ে মা তারার জয়ধ্বনি দিতে থাকে এবং খুশি মনে বাড়ি ফিরে গেল।